Hundred percent original এক্সপোর্টের প্যান্ট দেখাবো আপনাদেরকে। যাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন অবশ্যই তারা আমাদের এই শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নেবেন, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp এ মেসেজ দিতে পারেন, আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো দিতে পারবো। এখানে আমেরিকান ইগল থাকবে, লিভাইস থাকবে, অ্যাসোলিভার থাকবে, সিকে থাকবে, অসংখ্য বড় বড় ব্র্যান্ড আছে, কিংফিশার থাকবে। সো আপনারা এই প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে আমাদের শোরুম থেকে নেবেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট সেল করে থাকি, কিউসি কালেকশন, যে প্রোডাক্টটা বাইরের দেশে শিপমেন্ট হয় সেই প্রোডাক্টটাই আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সো আপনারা জানেন যে Jack and Jones, C K, Levi's, American Eagle, অসংখ্য ব্র্যান্ডগুলো থাকবে। আপনারা জানেন যে দেখেন আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর রহমতে পেয়ে যাবেন। সো দেরি না করে শুরু করো। সো প্রথমে কি দিয়ে শুরু করবা?
লিভাইস
প্রথমে শুরু করতেছি লিভাইস দিয়ে। লিভাইসের এই ওয়াশটা দেখতে পারেন, এটা যদি বলি এটা খুবই সুন্দর একটা ওয়াশ। এই যে এই ওয়াশটা দেখতে পারেন, খুব সুন্দর।
স্পান্ডেক্সটা
হ্যাঁ, স্প্যান্ডেক্স আছে। সো এটা দেখতে পারেন, এই যে দেখেন, একটু কাছে থেকে যদি আমি দেখাই, এটা দেখতে পাচ্ছেন। এবং হ্যাঁ, ঠিক এরকম ব্যাক সাইডটা ঠিক এরকম হবে।
ব্যাক সাইড
Okay fine.
লিভাইসের র ওয়াশ
লিভাইজের রো ওয়াশটা এটাও নিতে পারেন, খুব সুন্দর একটা ওয়াশ। এই যে আপনারা শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp এ দিতে পারবেন। যারা দেশের বাইরে আছেন বা দেশের দেশের বাইরে যেতে যাচ্ছেন, সেখানে এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক দাম, দুই থেকে তিন গুণ প্রাইসে এই প্রোডাক্টগুলো কিনতে হয়। তা আপনারা আমাদের সাথে শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আপনার WhatsApp এর মাধ্যমে আপনারা পিকচার দিলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, সেভাবে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো। যারা অথেন্টিক প্রোডাক্ট ভালোবাসেন, পড়তে পছন্দ করেন এক্সপোর্টের প্রোডাক্ট, যেগুলো শিপমেন্ট হয় ইউরোপ আমেরিকাতে, সেই প্রোডাক্টগুলোই আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সবসময় আমরা আপনাদেরকে এই কথাটা বলি। এবং আমরা কোনো প্রকার লট এবং হইল স্টক লট এবং হইল আপনার হইলো রিজেক্ট প্রোডাক্ট আমরা সেল করে থাকি না, আমরা একদম শিপমেন্টের প্রোডাক্টটাই সেল করে থাকি, কিউসি কালেকশনটা। আমি আবারও বলছি, আমরা কিন্তু এটা কিন্তু আপনার এটা হলো পোলো ক্লাবের, পোলো ক্লাবের ব্র্যান্ডের।
এখন দেখাবো পোলো ক্লাব
দেখেন এটার ব্র্যান্ডটা দেখেন, অনেক সুন্দর একটা ওয়াশ। হ্যাঁ, ব্যাক সাইডটা, ব্যাক সাইডে দেখেন, এটা লেদারটাও দেখা দেয়, ব্র্যান্ডটাও দেখা দেয়, ঠিক আছে। এই যে হ্যাঁ,
বনবো
সো এইটা হইলো বনবো, অসাধারণ প্যান্ট। এটা খুব রেয়ার, মাঝে মধ্যে আসে আমাদের কাছে, সব সময় আপনার আসে না। এবং হলো এই যে ব্র্যান্ডটা দেখেন, বনবো। সো এইটাও পেয়ে যাবেন আমাদের শোরুমে, এবং স্প্যান্ডেক্স অনেক ভালো থাকবে।
এবং ব্যাক সাইডটা দেখো, পকেটের স্টাইলটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে এটা। এই যে প্যাকেটের, হ্যাঁ, দেন তারপর দেখাও ইউরোপে এইটা হলো টম টেলর ব্র্যান্ড, মানে আপনার এটা ইউরোপে প্রচুর পরিমাণ ফেমাস একটা ব্র্যান্ড।
Tom Tailor,
আমি একটু দেখি কাছে থেকে দেখে দিই আপনাদেরকে, বাটনেও টম টেলর লেখা আছে, দেখতে পাচ্ছেন টম টেলর। সো এইটা এইটা কিন্তু মিস করবেন না কেউ। এই প্যান্টটা অনেক সুন্দর, এটার আউন্স খুব ভালো থাকে। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে টম টেলরের।
Pepe jeans London,
এটা হলো পেপে জিন্স লন্ডন, অসাধারণ প্যান্ট এটা। এক কথায় যদি বলি যে অসাধারণ, যারা পরছেন তারা জানেন হয়তো। জি পারেও লেখা আছে পেপে জিন্স লন্ডন। সো আপনার সাইড বাটনগুলো তো থাকবে। সো এই ওয়াশটা যারা পছন্দ করবেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে নেবেন অথবা WhatsApp এ নিতে পারবেন। আপনি এখানে জিন্সের প্যান্ট থেকে আরম্ভ করে গ্যাবার্ডিং প্যান্ট, এটাও পেপে জিন্স লন্ডনের।
এটাও পেপে জিন্স লন্ডন।
এই দেখেন এই ওয়াশটাও সুন্দর আছে, এটাও সুন্দর একটা ওয়াশ, দেখাচ্ছি একটু কাছে থেকে। এই ওয়াশটাও নিতে পারেন। আপনারা যারা অথেন্টিক প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন shirt, pant, polo shirt, T shirt, যত বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা কিন্তু লি ব্র্যান্ডের একটা প্যান্ট, ভিতরে কিন্তু এলাস্টিকের মতন করে দেয়া আছে এই জায়গাটায়। সো এটাও দেখতে পারেন, এই যে লি। সো এটাও মিস করবেন না। এগুলো এগুলো কিন্তু আপনাদের খুব লিমিটেড, আপনারা আসে অনেক বেশি প্রোডাক্ট আমরা পাই না, যেহেতু আমরা অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে আসি। সো এইটা সিম্পলি ডেনিম জেট ব্ল্যাক, এটা হলো স্কিনি সফট, অনেক আরামদায়ক এই ফেব্রিক্সটা, এটা অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স, এটাও দেখতে পারেন। এটা হলো কি অ্যাসোলিভার, অসাধারণ, এটা নতুন আসছে আমাদের কাছে, এই ব্র্যান্ডটা এর আগে আসেনি কখনো, এই ফার্স্ট আমরা হাতে পেয়েছি অ্যাসোলিভার ব্র্যান্ড। সো এই প্যান্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। স্প্যান্ডেক্সও আছে, খুব সুন্দর। হ্যাঁ, এই প্যান্টটা হইলো আপনার, মানে আপনার এটা কি বলবো, একটা সফট একটা পাতলা একটা আপনার হইলো জিন্স প্যান্ট।
দেন
এটা এটা একদম পাতলা, অনেকটা আপনি কি বলবো খুব সফট, হ্যাঁ খুবই সফট টাইপের একটা প্যান্ট। এই প্যান্টটা দেখতে পারেন, এই প্যান্টটা দেখতে পারেন। হ্যাঁ,
একটা শার্ট দেখতে হতো আমার, জুতা খুলতে হবে।
জি,
এটা হলো ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। হুম, আচ্ছা এখানে রেখে দিও পরবর্তীতে।
অনলি অন সন্স,
হ্যাঁ আচ্ছা, আরেকটু এই সাইডে আসো। হ্যাঁ, এটা হলো অনলি অন সন্সের এই ওয়াশটা, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা ওয়াশ অনলি অন সন্সের। এই যে অনলি অন সন্স।
কমি।
হ্যাঁ, এটা হলো সিকের, সিকের এই ওয়াশটা, এটা দেখতে পারেন।
এটা হলো সিকে
এই যে সিকে, যারা সিকে পছন্দ করেন তারা অবশ্যই এই প্যান্টটা মিস করবেন না। হ্যাঁ ঠিক আছে। সো এটা হলো টাইম জোনের, এটা হলো টাইম জোনের এই ওয়াশটা দেখতে পারেন।
টাইম জোন,
হ্যাঁ, সমস্যা নেই, জুতা নিয়ে আসেন।
আচ্ছা, এটা দেখতে পারেন, হ্যাঁ খুব সুন্দর।
জুতা নিয়ে আসে।
বারিশটা।
এটা হলো বারিশকা, হ্যাঁ বারিশকা ব্র্যান্ডের সিকিউরিটি লক আছে এবং এই জায়গাটায় আপনার এই যে এরকম থাকবে।
হ্যাঁ, তোরা গেছিস গা, আমি তো আরো আসি। তোদের কাছে টাকা
এই ব্র্যান্ড হলো বারিশকা, এই যে সিকিউরিটি লক সহকারে এটা দেখতে পারেন।
কই, আমি তো দোকানের সামনে।
ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। হ্যাঁ, এছাড়াও আপনার দেখতে পাচ্ছেন এই যে এই ওয়াশটা আছে, এটা হলো স্মগের একটা প্যান্ট,
হ্যাঁ হ্যাঁ, তো প্রিন্ট হয়েছে, প্রিন্ট হয়েছে, তো ওখানে টাকা দিছ?
এই আর কি স্মগের একটা প্যান্ট। এই হলো অবস্থা।
হ্যাঁ, আমি এই যে কাপড়ের দোকানটাই।
এটা এটা দেখতে পারেন এই ব্র্যান্ডটা, এটা খুবই সুন্দর একটা ব্র্যান্ড, ঠিক আছে।
শার্ট পোলাতা শার্ট একটু স্প্যান্ডেক্স আছে, এরকম আছে কাপড়
ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। হ্যাঁ,
কম দেখ, সাদা হোয়াইটের মধ্যে।
সো এটা দেখতে পারেন, এটাও লি ব্র্যান্ডের, এই জায়গায় থাকবে এরকম স্কেচ। এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এটা কোন ব্র্যান্ড? এটা ওফ, এইটা হলো এলসিডাব্লিউ। এই এই প্যান্টটার কথা আমি আবার বলবো আপনাদেরকে, এই প্যান্টটা এতটা সুন্দর একটা প্যান্ট, পার্সোনালি আমার এই ফেব্রিক্স এবং সব কিছু অনেক বেশি ভালো লাগছে, ফিটিংটা অনেক সুন্দর, এইটা অত্যন্ত মাত্রা অনেক সুন্দর। এলসিডাব্লিউ এতটা সুন্দর, এই দেখেন এটা আর সবকিছু দেওয়া আছে, আপনার প্রাইস ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু দেওয়া আছে।
ইউরো
এই প্যান্টটা আপনারা মিস করবেন না। এটা এটা আমি বলবো যে এই প্যান্টটা পরে আপনি অনেক আরাম পাবেন এবং অফিসিয়ালি ক্যাজুয়ালি সবভাবেই আপনি এটা ব্যবহার করতে পারেন। ওয়াশটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত বেশি সুন্দর এটা। হ্যাঁ, এলসিডাব্লিউ
জি স্টার
এটা হলো এই যে এই ব্র্যান্ডটা, এটার ব্র্যান্ডের কথা নাই বলি, ওয়াশটা দেখতে পারেন, কারণ এগুলো অনেক রেস্ট্রিকশন থাকে। সো এটা নিতে পারেন। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। হ্যাঁ, এটা হলো কিংফিশারের, কিংফিশারের আপনার হলো অরিজিনাল কিংফিশার দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা দেখাই, ফ্রন্ট সাইডটা, দেন ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। হ্যাঁ, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। সো এই প্যান্টটাও দেখতে পারেন। এটা হলো মাহাদি স্কিনি টাইপের, স্কিনি, এটা এই প্যান্টটা দেখতে পারেন। এটা আপনারা যারা ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান তারা অবশ্যই শোরুমে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ বল।
হ্যাঁ,
আচ্ছা,
আমেরিকান ইগল দেখাবো।
না আমাকে তোরা চলে যা, আমি রিক্সা দিয়ে চলে যাবো।
আমেরিকান ইগল খুব সুন্দর।
না বৃষ্টি পড়ে।
হুম, এই যে আমেরিকান ইগল, ওকে ফাইন।
অ্যারোজিন এটার দাম
এটা হলো অ্যারো জিন্স, অ্যারো জিন্সটা অ্যারো জিন্সটা নিতে পারেন, খুব সুন্দর, খুবই সুন্দর। আপনারা প্রাইস জানতে ইনবক্স করতে হবে হোয়াট আপনার হলো WhatsApp এ, আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেবো।
জ্যাক এন্ড
এটা জ্যাক অ্যান্ড জোন্স, এটার প্রাইস হলো আপনার কত, প্রাইসটা কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। সো এটা কত?
Next black black
এটা হলো নেক্সটের খুবই সুন্দর একটা প্যান্ট, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। এগুলো কিন্তু কিউসি কালেকশন, যেগুলো শিপমেন্ট হয় ইউরোপে, সেই প্রোডাক্টগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি।
only on Sons.
এটা হলো অনলি অন সন্স, এটার প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
এটা অনলি অন সন্স।
এটাও অনলি অন সন্সের একটা ওয়াশ, এটা একটু কাছে থেকে দেখাই, দেখেন অনলি অন সন্সের এই ওয়াশটা, এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা ফেব্রিক্স, অনেক আরামদায়ক। এটা মাহাদি, হ্যাঁ।
দেখাইছি এটা।
আচ্ছা, এইটা এটা কোন ব্র্যান্ডের?
Fishbone F S B N
এটা ফিশবন, হ্যাঁ এটা ফিশবনের। এইটা অনেক সুন্দর একটা প্যান্ট, এটা অনেক সুন্দর স্কিনি প্যান্ট, এটা খুবই সুন্দর।
skin
এটার হলো প্রাইসটা কত দেখো তো?
তেরোশো।
তেরোশো, এটা হলো তেরোশো টাকা।
সময় সময় নাই তো না।
হুম,
পেপে জিন্স,
এটা হলো পেপে জিন্স লন্ডন। এই এই ব্র্যান্ডটা হলো খুবই সুন্দর, র কালারের ভিতরে, এটা দেখতে পারেন, এটা খুবই ভালো লাগবে। আর যারা একটু র টাইপের প্রোডাক্ট পছন্দ করেন, র ওয়াশ, তারা এটা নিতে পারেন।
এটা ফিশ বোনের।
এটাও ফিশবনের, এটাও ফিশবনের খুব সুন্দর একটা ওয়াশ, অ্যাশ কালারের ভিতরে। আমার কাছে এই ওয়াশগুলো খুব ভালো লাগে, আপনি চাইলে দেখতে পারেন। এটা হলো আমেরিকান ইগল, আমেরিকান ইগলের প্যান্টটা। আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিব, উত্তর সেক্টর দশ, রোড নাম্বার বারো রে, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নাম্বার IUBAT ইউনিভার্সিটির ঠিক সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা। এছাড়া আমাদের আরেকটা শোরুম আছে উত্তরা এগারো নম্বর পশ্চিম থানার পাশে, গ্যালারিয়ানের আরেকটা শোরুম, সেটা হলো উত্তরা সেক্টর এগারো, রোড সতেরো, হাউস পঞ্চাশ, এগারো নম্বর পশ্চিম থানার পাশে আমাদের গ্যালারিয়ানের প্রথম আউটলেটটা। এটা হলো এগারো, এটা হলো দশ নম্বর সেক্টরের। সো যারা অথেন্টিক প্রোডাক্ট পড়তে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই তারা শোরুম ভিজিট করে আমাদের এই শোরুম থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সো এখানে শার্টের হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের। এই পাশে আপনার পোলো টি শার্টের কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে, হাফাতার কালেকশন আছে, কার্গো টার্গো সবই পেয়ে যাবেন একটা শোরুমের ভিতরে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ইউরোপের সকল ধরনের, ইউরোপ আমেরিকার এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন একটা শোরুমের। মেন্সের সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের। যারা ভালো মানের এক্সপোর্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন তাদের জন্য আমাদের আজকের শার্টের কালেকশন।